গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে আবারও তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কৃপায় আমরাও সবাই ভালো আছি। তাই দেখো সকাল হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে জানলা দরজা সব খুলে দিয়েছি, পর্দা সরিয়ে, তারপর বাসি জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে তারপর ঠাকুর ঘরে ঢুকে গেছি। এখন ঠাকুর ঘর পরিষ্কার করব, তার আগে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দেবো। গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিলাম। এরপর আমি যাব ঠাকুরের থালা বাসনগুলো সব পরিষ্কার করে নেবো। তারপর ঠাকুর ঘরটা ভালো করে মুছে টুছে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো। সকালবেলা গোপাল সোনাকে হাত মুখ ধুইয়ে দিই, তারপর ভোগ লাগাই মাখন মিছরি আর জল। এখন থালা বাসনগুলো ধুয়ে নেবো, তারপর ঠাকুর ঘরে যাব। তোমরা ভাবছো এতদিন আমি কোনো ভিডিও দিইনি কেন? তো সত্যি অনেক দিন হয়ে গেল, প্রায় চার মাস হয়ে গেল আমি কোনো ভিডিও দিতে পারিনি। তো তোমরা তো জানোই আমার অনেক ওষুধ চলে, আমি অনেক ভিডিওতেই বলেছি আমার শরীর ভালো না, তোমরা তো সবই জানো। তো এখানে তো ট্রিটমেন্ট চলছিল, তো সেরকম কিছু ফল পাচ্ছিলাম না, শরীরটা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো বলে গেছিলাম হায়দ্রাবাদের A I G hospital. এই দেখো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন ট্রেন থেকে নেমে অটো করে যাচ্ছিলাম আমরা। তো কিছু একটু ভিডিও করে রেখেছিল আমার হাজব্যান্ড, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হসপিটাল দেখো, A I G hospital. A I G hospital.
এই দেখো এটা হচ্ছে A I G হসপিটালের কিছু ছবি তোলা ছিল, সেগুলো তোমাদের সঙ্গে আরও শেয়ার করলাম। তো সেই সকালবেলা বেরোতাম, একেবারে সেই সন্ধেবেলার হোটেলের রুমে ফিরতাম। সারাদিন এই ডাক্তার ওই ডাক্তার, এই টেস্ট এই টেস্ট করে সারাটা দিন কেটে যেত, চেয়ারে বসেই ঘুমিয়ে যেতাম। তাই দেখো কিছু কিছু ছবি ছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো অনেক গল্প হয়ে গেছে, এবার রান্নাঘরে ঢুকি। হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিলাম, এক গ্লাস ছাতুর শরবত, একটা ডিম সেদ্ধ আর শসা কেটে দিয়েছি আর ছোলা দিয়েছি। ও সকালবেলা খুব একটা ভারী খাবার খেতে চায় না, এক গ্লাস পাতলা করে শুধু ছাতুর শরবতই চাই। তো আজকেই একটু এগুলো সব দিলাম। আর আমি টিফিনে খাবো একটু সেদ্ধ ভাত, ভাতটা এখনও হয়নি, ফুটছে, ভাতটা হয়ে গেলে তারপর আমি খাবো।
আর এদিকে
এদিকে বসিয়ে দিয়েছি সব সবজি টবজি দিয়ে ইলিশ মাছের ঝোল। তো ঝোলটা হোক, আর এদিকে ভাতটা ফুটছে। আর এখানে কুঁদরি কেটে রেখেছি, থোর কাটবো, থোরটা বের করে রেখেছি। আর এখানে আমশির জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে সবজিগুলো সব বাজার থেকে এনে রেখেছি, ওগুলো ধুয়ে ফ্যানের হাওয়ায় শুকাতে দিয়েছি, শুকিয়ে গেলে ফ্রিজে রাখবো। আর এখানে আছে পনির আর মিষ্টি, এগুলো ফ্রিজে রেখে দেবো। চল
আমার টিফিন টিফিন খেয়ে স্নান করা হয়ে গেছে। স্নান সেরে এবার পুজো দিয়ে নেবো। পুজো দিয়ে তারপর দুপুরের খাবার খেয়ে নেবো। দুপুরের খাবার খেয়ে এখন গিয়েছিলাম আমি ছাদে, ছাদ থেকে এসে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। সকালবেলা অনেক জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে আসলাম। আজকে রোদটা খুব ভালো দিয়েছিল, একদম সব শুকিয়ে গেছে খটখটে হয়ে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে।